পড়েছি তোর মায়। লেখিকা তাহমিনা ইসলাম। গল্পের ৬তম অংশ। নিহিনেরও ভালো লাগে মাহিরকে দেখে, কারণ সে তো এতদিন ধরে মাহিরকে দেখার জন্য, তার সাথে কথা বলার জন্য ছটফট করেছে। কিন্তু সে এটা মাহিরকে বুঝতে দেয় না। প্রতিবারের মতোই নিহিন গাড়িতে চুপচাপ বসে আছে। মাহির বলে, শুধু আমার সাথে থাকলেই কি তোর নীরবতা পালন করতে ইচ্ছে করে? এমনিতে তো সবার সাথে ভালোই কথা বলিস। আপনার সাথে কি কথা বলবো আমি? আসার পর থেকে তো একটা কথাও বললি না। আমার খবর না নে, তোর প্রাণপ্রিয় ফুপ্পির খবর তো নিতে পারিস। নাকি ফুপ্পির সামনে গেলেই শুধু ফুপ্পির সাথে ভালোবাসা দেখাস? এমনিতে ফুপ্পির কথা মনেই পড়ে না। নিহিন রাগী স্বরে বলে, কি বললেন আপনি? আমি ফুপ্পির সামনে গেলেই ভালোবাসা দেখায়? আপনি বলতে চাচ্ছেন আমি ফুপ্পিকে ভালোবাসি না? আপনি কি জানেন আমার আর ফুপ্পির ভালোবাসা সম্পর্কে? ছিলেন তো দেশের বাইরে, এখন এখানে আসতে না আসতেই আপনি আমার ভালোবাসার বিচার করে ফেললেন। বুঝে গেলেন যে আমি ফুপ্পিকে ভালোবাসি না। ফুপ্পির সাথে আমার কালকেই কথা হয়েছে, তাই কিছু জিজ্ঞেস করিনি। এত রেগে যাচ্ছিস কেন? একটা সামান্য কথায় এত রেগে যেতে হয়? এটা সামান্য কথা। আচ্ছা সরি, কোথায় যাবি বল? নিহিন আবারও রেগে বলে, আমার আপনার সাথে এখন কোথাও যেতে ইচ্ছে করছে না। আমি বাসায় যাব, নামিয়ে দিন আমাকে। বললাম তো সরি। আর কথাটা আমি এত সিরিয়াসলি বলিনি, এটাও ভাবিনি যে তুই সিরিয়াসলি নিয়ে নিবি। আমি তো তুই চুপ করে আছিস তাই তোকে কথা বলানোর জন্য বলেছি। নিহিন রাগে ফুঁসতে থাকে আর বলে, এরকম উল্টো পাল্টা কথা আমাকে আর বলবেন না। আপনার কি বলার জন্য আর কোন কথা ছিল না? নাকের ডগায় এত রাগ নিয়ে কিভাবে থাকিস তুই? শ্বশুরবাড়িতে গিয়েও যদি এরকম জামাইয়ের সাথে রাগ দেখাস তাহলে জামাই 2 দিনেই বের করে দিবে। আমি অযথা রাগ দেখায় না, আপনিই আমাকে রাগিয়েছেন। আর আপনাকে আমার জামাই নিয়ে ভাবতে হবে না, আমার জামাই আমি দেখে নিব। ভেবেছিলাম জামাইয়ের কথা বললে তুই একটু লজ্জা পাবি, আর লজ্জা পেলে রাগটা একটু কমবে, তা না, তুই উল্টো আমাকে বলছিস তোর জামাই তুই দেখে নিবি। বড় ভাইয়ের সাথে জামাই নিয়ে কথা বলছিস, লজ্জা লাগে না তোর? নিহিন এবার আরও রেগে যায়। আপনিই তো শুরু করলেন জামাই নিয়ে কথা। আমি নিজে থেকে জামাই নিয়ে কথা বলেছি। না না, আমি বুঝতে পারছি, তোকে আর বাসায় রাখা যাবে না। মামাকে বলতে হবে তোকে বিয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। নিহিন কিছু বলে না। কিরে, কিছু বলছিস না কেন? তাহলে কি এটাই ধরে নিব? নীরবতা সম্মতির লক্ষণ। আজব মানুষ তো আপনি। আমি কিছু বললে আমার লজ্জা নাই, আবার কিছু না বললে নীরবতা সম্মতির লক্ষণ।
আপনি আমার মুখ থেকে আসলে কি শুনতে চাচ্ছেন বলুন, আমি সেটাই বলে দিই। ভালোবাসি। শব্দটা শুনেই নিহিনের বুক ধরফর করে উঠে। বক্ষস্পন্দন জোরালো হয়। তার চোখে মুখে উত্তেজনার ছাপ। মাহিরের দিকে সে ভ্রু কুঁচকে তাকায়। এদিকে মাহির নিহিনের অভিব্যক্তি বুঝার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নিহিন একটু চাপা স্বরে বলে, মানে? মাহির বলে, মানে কি আবার? আমি কি বলেছি তুই শুনতে পাসনি? আপনি আমাকে। নিহিনকে পুরো কথা শেষ করতে না দিয়েই মাহির বলে, হ্যাঁ আমি তোকে এটাই জিজ্ঞেস করছি যে তুই কি কাউকে ভালোবাসিস? তাহলে আমি মামাকে বলে দেখতে পারি। নিহিন এবার একটু জোরে শ্বাস নেয়। আর তার সামান্য একটু মন খারাপও হয়, কারণ সে তো অন্য কিছু আশা করেছিল। নিহিন একটু গাল ফুলিয়ে বলে, আমি কাউকে ভালোবাসি না। আমি আপনার মতো নয়। আমার মতো নস মানে? আমি কেমন? আপনি তো এতদিন দেশের বাইরেই ছিলেন। ওখানে এত সুন্দর সুন্দর মেয়ে, নিশ্চয় কাউকে ভালোবেসে ফেলেছেন। মাহির বুঝতে পারে নিহিন এভাবে তার মনের কথা জানতে চাইছে, কিন্তু সে তো আর জানে না মাহিরের সাথে এসব চালাকি করে লাভ নেই। মাহির নিহিনকে কিছুই বলে না। এবার নিহিন বলে, তাহলে আমিও ধরে নি। নীরবতা সম্মতির লক্ষণ। মাহির নিহিনের দিকে তাকায়। তারপর কিছু বলতে যাবে তার আগেই মাহিরের ফোনে কল আসে। মাহিরের ফোন সামনেই রাখা ছিল, তাই নিহিনের নজর যায় ফোনের স্ক্রিনের দিকে। স্ক্রিনের দিকে তাকাতেই দেখতে পায় ফারিয়া নামের কেউ কল করেছে। মাহির দেখেই কল কেটে দেয়। নিহিন মনে মনে আওড়াতে থাকে, তাহলে ফারিহা নামের মেয়েটাই কি উনার ভালোবাসার মানুষ? উনি তো একবারের জন্য বললেন না যে উনি কাউকে ভালোবাসেন না। কলটাও রিসিভ করলেন না। নিশ্চয় এই মেয়েটি সেই ভাগ্যবতী, তাই আমার সামনে উনি কল রিসিভ করলেন না। অন্য কেউ হলে তো উনি কল রিসিভ করে কথা বলতেন। নিহিন তো আর জানে না মাহির বিরক্ত হয় কলটা কেটে দিয়েছে। মেয়েটা শুধু তার সাথে কথা বলার জন্য সুযোগ খুঁজে। মাহির জানে মেয়েটা অহেতুক কথা বলার জন্যই কল দিয়েছে, তাই তো সে কেটে দিয়েছে। এদিকে নিহিনের কথাগুলো ভেবে কষ্ট হচ্ছে। তার বুকে যন্ত্রণা শুরু হয়। দম বন্ধ হয়ে আসছে তার। মাহির বলে, চলে এসেছি আমরা, নেমে আয়। নিহিন নেমে আসে। নেমেই দেখতে পায় চারদিকে শুধু ফুল আর ফুল। মাহির তাকে একটা ফুলের বাগানে নিয়ে এসেছে। এখানে চারিদিকেই বিভিন্ন রকমের ফুল গাছ। অন্য সময় হলে হয়তো নিহিন এত ফুল গাছ দেখে খুশিতে লাফিয়ে উঠত, কিন্তু এখন তার ভালো লাগছে না।
বারবার একটা কথাই তার মাথায় ঘুরছে, মাহির ভাই কাউকে ভালোবাসে। মাহির নিহিনকে দেখে বলে, তোর ভালো লাগেনি জায়গাটা? নিহিন গম্ভীর স্বরে বলে, ভালো লেগেছে। মাহির বুঝতে পারে নিহিনের কোন কারণে মন খারাপ হয়ে গিয়েছে, কিন্তু সে বুঝতে পারছে না হঠাৎ করে নিহিনের কি হলো। এতক্ষণ তো বেশ ঝগড়া করছিল, হঠাৎই চুপচাপ হয়ে গেল। সে ভাবতে থাকে সে কি এমন বলেছে যার জন্য তার নিহি পাখির মনটা খারাপ হয়ে গেল। মাহির কিছুতেই বুঝতে পারছে না নিহিনের কি হয়েছে। মাহির নিহিনকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? নিহিনের মুখ দিয়ে কোন কথা আসছে না, তার দম বন্ধ হয়ে আসছে, কান্নারা যেন বেরিয়ে আসতে চাইছে। সে আর এক মুহূর্ত যদি এখানে থাকে তাহলে এখনই হয়তো মাহির ভাইয়ের সামনেই সে কেঁদে ফেলবে। নিহিন বলে, আমি বাড়ি যাব, প্লিজ আমাকে বাড়িতে দিয়ে আসুন। নিহিনের কথা শুনে মাহির বিচলিত হয়ে পড়ে। সে চিন্তিত স্বরে নিহিনকে জিজ্ঞেস করে, নিহি তোর কি খারাপ লাগছে? কি হয়েছে আমাকে বল। আপনি প্লিজ আমাকে বাড়িতে দিয়ে আসুন, আমার এখানে ভালো লাগছে না। আর আমাকে নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না। চিন্তা করব না মানে? তোকে নিয়ে আমি চিন্তা না করলে আর কে করবে? আমি একাই চলে যাচ্ছি। এই বলে নিহিন এগোতে থাকে। দাঁড়া, গাড়িতে উঠো, আমিই দিয়ে আসছি। নিহিন গাড়িতে উঠে পড়ে। নিহিনকে বাড়িতে দিয়ে মাহির আবার অফিসে চলে আসে। মাহির কিছুতেই বুঝতে পারছে না নিহিনের কি হয়েছে। সে শুরু থেকে শেষ পর্যন্ত তলিয়ে ভাবতে থাকে, সে কি কোন ভুল কথা বলে ফেলেছে নিহিনকে। হঠাৎই তার একটা কথা মনে পড়তেই সে দেওয়ালে ঘুষি মারে। ছি, এটা কেন আগে আমার মাথায় আসলো না? নিহিন সত্যি সত্যিই ভেবে নিয়েছে আমার গার্লফ্রেন্ড আছে। সে তড়িঘড়ি করে আরিয়ানকে কল দেয়। কি রে, এতদিন পর আমাকে মনে পড়ল? এখানে এসে বউকে পাওয়ার পর তো বউ ছাড়া আর কারোর কথা মনেই পড়ে না তোর। আরিয়ান হাসতে হাসতে কথাটা বলে। তোর এসব আজেবাজে বকা শেষ হলে আমার কথা একটু শোন। গন্ডগোল একটা করে ফেলেছি। যতবার ভালো কিছু করতে যায় ততবারই একটা না একটা ভুল করেই ফেলি। কেন, কি হয়েছে? মাহির সবকিছু বলার পর আরিয়ান হো হো করে হেসে উঠে। মাহির চোয়াল শক্ত করে বলে, তুই হাসছিস? আমি চাইছি ওর অভিমান ভাঙাতে, ও যেন আমার সাথে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। কিন্তু বারবার উল্টোটা হয়ে যাচ্ছে। আমি না চাইতেন ওর মনে কষ্ট দিয়ে ফেলছি, আর তুই এগুলো শুনে হাসছিস। আচ্ছা সরি সরি, এখন আমাকে কি করতে হবে বল? তোর বোন মনে হয় এতক্ষণ রুমে বসে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এমনিতে ঠিকমতো খাওয়া দাওয়া করে নাও, এখন তো একেবারেও করবে না। তোর দায়িত্ব হচ্ছে সবকিছু দেখে রাখা। আমার বউয়ের একদম মন খারাপ হতে দিবি না। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। আমি তো এখন অফিসে। নৌশিনকে কল করে দেখি। ঠিক আছে। মাহির কল রেখে কিছুটা নিশ্চিন্ত হয়। এমন সময় ফারিহা আসে আর বলে, স্যার আপনাকে এখন মিটিং এটেন্ড করতে হবে। ফারিহাকে দেখতেই মাহিরের রাগে চোখ মুখ শক্ত হয়ে যায়। কিন্তু সে ফারিহাকে কিছু বলে না। এই মেয়েটার জন্য তার নিহি কষ্ট পেয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব একে ছাঁটাই করতে হবে। নিহিন এসে থেকেই কেঁদে চলেছে। দরজায় কেউ কড়া নাড়তেই নিহিন চোখ মুখ মুছে বিছানা থেকে উঠে পড়ে। দরজা খুলতেই নৌশিন চিন্তিত স্বরে জিজ্ঞেস করে, আপু তোমার কি হয়েছে? তুমি কি কাঁদছিলে? না। কেন এসেছিস বল? নৌশিন তো আরিয়ান বলেছে বলেই এসেছিল, কিন্তু সে সেটা নিহিনকে বলে না। আমার ভালো লাগছিল না আপু, তাই ভাবলাম তোমার সাথে এসে গল্প করি। নিহিন একটু বিরক্ত হয়ে বলে, আমার এখন গল্প করার মুড নেই, আমি ঘুমাবো, তুই যা। আমি বুঝতে পারছি তুমি কাঁদছিলে। কি হয়েছে তোমার? কি কারণে কষ্ট পাচ্ছ আমাকে বলো। নৌশিন কথাটা বলতেই নিহিন ভাবে, এর উত্তর তো তারও জানা নেই। কেন কষ্ট হচ্ছে তার? মাহির ভাই কাউকে ভালোবাসতেই পারে, এতে তো তার কষ্ট পাওয়ার কথা না। তাহলে কি? নৌশিন ডাকতেই নিহিনের ভাবনাচ্ছেদ ঘটে। তোকে আমি যেতে বলেছি না, যা এখান থেকে, আমি ঘুমাবো। নৌশিন চলে যেতেই নিহিন বিড় বিড় করতে করতে আবার বিছানায় বসে পড়ে। নানা, আমি মাহির ভাইকে ভালোবাসতে পারি না। আমি উনার প্রতি কেন এত দুর্বল হয়ে পড়ছি? আমি ভালোবাসি না উনাকে, উনি তো অন্য কাউকে ভালোবাসে, তাহলে আমি কেন উনাকে ভালোবাসবো? উনি অন্য কারোর, আমার নয়। এটা ভাবতেই নিহিনের বুক ছিঁড়ে কান্না আসে। মাহির ভাই অন্য কারোর, এটা কিছুতেই মেনে নিতে পারছে না সে। মীরা অনেকক্ষণ ধরে নিহিনকে কল দিচ্ছে, কিন্তু নিহিনের ফোন বন্ধ। তাই সে আরিয়ানকে কল দেয়। আরিয়ান মীরা কল দিয়েছে দেখে মুচকি হাসে। আসসালামু আলাইকুম, আমি মীরা বলছি। ওয়ালাইকুম আসসালাম, তোমার নাম্বারটা সেভ করা আছে তাই পরিচয় দিতে হবে না। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিহিনকে অনেকক্ষণ ধরেই কল করছি, কিন্তু ওর ফোন বন্ধ। এই জন্য আপনার কাছ থেকে জিজ্ঞেস করার জন্য কল দিলাম। ও বাড়িতেই আছে, আর আমি অফিসে। তোমার বান্ধবীর বোধহয় মন খারাপ, তাই ফোন টোন বন্ধ করে হয়তো শুয়ে আছে। মন খারাপ, কিন্তু কেন? সেটা না হয় তুমি নিজেই জিজ্ঞেস করে নিও। আমি কিভাবে জিজ্ঞেস করব? ওর ফোন তো বন্ধ।
হুম, তাও ঠিক। ওর সাথে কথা বলা বেশি জরুরি হলে কাকিয়াকে কল দাও, আর না হলে আমি বাসায় গেলে বলবো ওকে। ঠিক আছে, ধন্যবাদ। আরিয়ান বিড়বিড় করে বলে, ধন্যবাদ তো আমার তোমাকে দেওয়া উচিত। তোমার সাথে কিভাবে কথা বলবো বুঝতে পারছিলাম না। এখন তুমি কল দিয়ে আমার সমস্যার সমাধান করে দিলে। কি বলছেন? কিছু না, রাখছি এখন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মাহির আবারও নিহিনের নাম্বারে কল দেয়, কিন্তু এখনো ফোন বন্ধ। তখন ফোনে না পেয়েই চিন্তিত হয়ে আরিয়ানকে কল দিয়েছিল মাহির। এখনো ফোন বন্ধ হওয়ায় মাহিরের অস্থির লাগছে। যতক্ষণ না নিহিনের সাথে কথা বলতে পারছে ততক্ষণ সে শান্ত হতে পারবে না। তাই সে বাধ্য হয়ে মারিয়া খানকেই কল করে। মারিয়া খান কল রিসিভ করেই বলেন, কেমন আছিস মাহির? এতদিন পর মামুনিকে মনে পড়ল। আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, তাই তোমাদের কল দেওয়া হয় না। তুমি রাগ করো না মামুনি। রাগ করিনি বাবা, আমি বুঝতে পারি। আরিয়ানও তো সারাদিন বিজি থাকে, আর তুই তো একা হাতে দুই দিকে সামলাচ্ছিস। তোমরা সবাই কেমন আছো? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নৌশিন, নিহি ওরা কোথায়? আমি নিহিনকে কল দিয়েছিলাম, ওর ফোন বন্ধ। ওর কথা আর বলিস না, মেয়েটার যে কখন কি হয়। ভার্সিটি থেকে এসেই ঘরের দরজা বন্ধ করে শুয়ে আছে, আর নৌশিন বসে বসে টিভি দেখছে। এই তো নিহিন চলে এসেছে, দাঁড়া আমি ওকে দিচ্ছি ফোন। নিহিন আসতেই মারিয়া খান ফোন এগিয়ে দেন। নিহিন ভ্রু কুঁচকে তাকায়। মারিয়া খান বলেন, মাহির কল দিয়েছে, তোর ফোন নাকি বন্ধ, নে কথা বল। নিহিন না করতে যাবে তার আগেই মারিয়া খান চোখ বড় বড় করে তাকায়। তাই সে বাধ্য হয়ে ফোনটা হাতে নেয়। এদিকে মাহিরের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তার নিহি পাখির সাথে কথা বলার জন্য সে অস্থির হয়ে পড়েছে। নিহিন ফোনটা কানে নিতেই ওপাশ থেকে বিচলিত হয়ে, নিহি তুই ঠিক আছিস? তখন এভাবে চলে গেলি, এতবার জিজ্ঞেস করার পরেও বললি না। আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম। এক নাগাড়ে কথাগুলো বলে শেষ করে মাহির। আমাকে নিয়ে টেনশন করবেন না, আমি ভালো আছি, আপনি আপনার কাজে মন দিন। তখন মাথা ব্যথা করছিল, তাই চলে এসেছি। তুই এখন বড় হয়েছিস নিহি, এটা তোকে বুঝতে হবে। এত নরম হলে তো হবে না, শক্ত হতে হবে তোকে। এত নরম হলে যে কোনো কিছু তোকে নিমিষেই আঘাত করবে। নিজেকে এমনভাবে স্ট্রং করতে হবে যাতে কোন ঝড় আসলেও সেটাকে মোকাবেলা করার এবিলিটি তোর থাকে।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার ভাববি, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিবি, যাতে সেই সিদ্ধান্ত নেওয়ার কারণে তোকে পরে আফসোস করতে না হয়। আর ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ করার তো প্রশ্নই আসে না। আমি কি বলছি তুই বুঝতে পারছিস? হুম, গুড গার্ল। ঠিকমতো খাওয়া দাওয়া করিস। রাখছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। নিহীন বুঝতে পারছে না মাহির ভাই এসব কেন বলল। তাহলে উনি কি কিছু বুঝতে পেরেছেন? বুঝলে বুঝুক, আমি এসব নিয়ে আর ভাবব না। এখন আমার একটাই কাজ, শক্ত হতে হবে। কোনোভাবেই ফুটবল হওয়া যাবে না। নিহীন তার পড়া কমপ্লিট করে মোবাইলটা হাতে নিতেই দেখতে পায় মাহিরের কল। প্রায় 15 দিন ধরেই নিহীন মাহিরকে ইগনোর করছে। মাহির কল দিলে মাঝে মধ্যে রিসিভ করে দু একটা কথা বলে, আবার মাঝে মধ্যে রিসিভই করে না। মাহিরও তার কাজে ব্যস্ত থাকায় কিছু করতে পারছে না। সে চাইলেও নিহিনের সাথে দেখা করতে পারছে না। নিহিনকে সেদিন এত কিছু বুঝানোর পরেও যে সে কিছুই বুঝেনি সেটা বেশ বুঝতে পেরেছে মাহির। নিহিনের মাহিরের সাথে কথা বলতে ইচ্ছে করলেও সে নিজেকে শক্ত করে রেখেছে। মাহিরের কল দেখে এখন তার কথা বলতে ইচ্ছে করছে। ওই মানুষটার কণ্ঠ শুনেনি অনেকদিন। তাও নিহিন কল ব্যাক না করে নিচে চলে যায়। সে নিজেকে সব সময় ব্যস্ত রাখার চেষ্টা করে, যাতে মাহিরের কথা তার মনে না পড়ে। নিচে গিয়েই দেখতে পায় নৌশিন সোফায় বসে কি যেন করছে। নিহিন গিয়ে সোফায় বসে। নিহিন বসতেই নৌশিন বলে, আপু জানো আজকে কি হয়েছে? না বললে বুঝবো কি করে? কি হয়েছে? নৌশিন প্রচণ্ড এক্সাইটেড হয়ে বলে, আজকে আব্বু আম্মু ভাইয়ার বিয়ে নিয়ে কথা বলছিল। আরিয়ান ভাইয়ার? হ্যাঁ। কখন? তুমি যখন আজকে ভার্সিটি গিয়েছিলে তখন। কি বলছিল? বলছিল ভাইয়া রাজি হলে মেয়ে দেখবে আর মাহির ভাইয়ার কাছ থেকে জেনে নিবে ভাইয়ার কোন পছন্দ আছে কিনা। ভাইয়া তো নিশ্চয় নিজের পছন্দ থাকলেও বলবে না। হায় আল্লাহ, এবার কি হবে? কি হবে? বিয়ে হবে আর কি। আমি তো অনেক এক্সাইটেড। এখন শুধু ভাইয়ার রাজি হওয়া বাকি। আমি ভেবেছি তুমিও এক্সাইটেড হয়ে যাবে, কিন্তু তোমার মধ্যে তো কোনো এক্সাইটমেন্টই দেখছি না। কি চিন্তা করছো? আমার কথা শুনলে তুইও এখন চিন্তায় পড়ে যাবি। কি কথা? আমি চাই মীরা আমাদের ভাবি হয়ে আসুক। মানে মীরা আপু, তোমার ফ্রেন্ড? হ্যাঁ। তো মীরা আপু কি রাজি হবে? আর ভাইয়া? আমি নিশ্চিত ভাইয়ার মীরাকে ভালো লেগেছে। আর মীরাকে নিয়েও ভাবতে হবে না, ও রাজি হয়ে যাবে। কিন্তু কিন্তু কি? ভাইয়া তো নিজের মুখে পছন্দের কথা বলবে না। আর মাহির ভাইকে বলেছে কিনা সেটাও তো জানি না। মাহির ভাইকে যদি না বলে তাহলে তো বড় আব্বুরা জিজ্ঞেস করলেও মাহির ভাই কিছু বলতে পারবে না।
তাহলে এখন কি হবে? আচ্ছা ভাইয়া তো মাহির ভাইয়ের সাথে একদম বন্ধুর মতো, নিশ্চয় শেয়ার করেছে। করলে তো ভালোই, কিন্তু না করলে আমাদের আগে জানতে হবে মাহির ভাই এই বিষয়ে কিছু জানে কিনা। যদি না জানে তাহলে আমাদেরই কিছু একটা করতে হবে। তুইও যদি মীরাকে ভাবি হিসেবে চাস তাহলে আমাকে হেল্প করবি। অবশ্যই চাই, যা বলবে তাই করব। ওকে আগে দেখব ভাইয়া এখন বিয়ের জন্য রাজি হয় কিনা। খান বাড়ির সবাই একসাথে খেতে বসেছে। খেতে খেতে আশফাক খান বলেন, তোমাদের তো খাওয়ার টেবিলে ছাড়া আর একসাথে পাওয়া যায় না। তাই এখন যেহেতু তোমরা সবাই এখানে উপস্থিত আছো, আমি তোমাদের সাথে একটা বিষয়ে আলোচনা করতে চাই। সবাই উৎসুক হয়ে আশফাক খানের দিকে তাকাই। আহনাফ খান বলেন, কি কথা ভাইয়া? নৌশিন আর নিহিন বুঝে গেছে আশফাক খান এখন কি বলবেন। নৌশিন আর নিহিন একজন অন্যজনের দিকে তাকাই আর একটু নড়েচড়ে বসে। আশফাক খান বলেন, আরিয়ান। জি আব্বু। আমরা তোমার বিয়ের বিষয়ে ভাবছি। তোমার এখন বিয়ের বয়স হয়ে গিয়েছে। তুমি এখন বিজনেসও বলতে গেলে একা হাতেই সবকিছু সামলাচ্ছ। তাই বিয়েতে আপত্তি করার মতো কিছুই দেখছি না আমি। তাও যদি তোমার কোন আপত্তি থাকে বলতে পারো। আর যদি তোমার কোন পছন্দ থেকে থাকে তাহলে সেটাও আমাদের জানাতে পারো। বিয়ের কথা শুনেই আরিয়ান কাশতে শুরু করে। নিহিন আরিয়ানের দিকে পানি এগিয়ে দেয়। আরিয়ান পানি খেতে খেতে ভাবে, এটা কি ধরনের প্রশ্ন, এভাবে সবার সামনে নিজের পছন্দের কথা কেউ বলে নাকি? পানি খেয়ে আরিয়ান বলে, আমার এই বিষয়ে ভাবতে সময় লাগবে আব্বু। ঠিক আছে, তোমাকে সময় দিলাম, তুমি ভেবে আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিও। জি। নিহিন এবার একটু হাঁফ ছেড়ে বাঁচে। যাক ভাইয়া অন্তত সময় চাইল, এবার ধীরে সুস্থে সব ভাবা যাবে। আরিয়ান রুমে এসে ভাবতে থাকে সে এখন কি করবে। তার সাথে তো মীরার সম্পর্ক সেভাবে এগোয়নি। এখন পছন্দের কথা বললেও বিষয়টা মীরা কিভাবে নিবে এই বিষয়ে ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। আব্বুকে এখনই বিয়ের কথা বলতে হলো। আরিয়ানের কিছু মাথায় না আসায় সে মাহিরকে কল দেয়। মাহির কল রিসিভ করেই বলে, আমার বউ কল রিসিভ করছে না কেন? আরিয়ান বলে, তুই কেমন ভাই, নিজে থেকে তো কল this না, এখন আমি দিলাম, কোথায় আমার ভালো মন্দ জিজ্ঞেস করবি তা না, রিসিভ করেই বউয়ের খবর নিচ্ছিস। বউ ছাড়া কি দুনিয়াতে তোর আর কেউ নেই? তোর বউ আমার ছোট বোন হয়, সারাক্ষণ আমার সাথে সাথে বউ বউ করতে লজ্জা লাগে না তোর? আহা, এত রেগে যাচ্ছিস কেন? আর লজ্জার কি আছে? বউ নিয়ে কোন লজ্জা নেই। আমার বউটা আমার সাথে ভালো করে কথাও বলতে চাই না। এই দুঃখ আমি কোথায় রাখব?
আবার বউ। বেশি বউ বউ করলে আমার বোনের বিয়ে তোর সাথে দিবই না। আচ্ছা আচ্ছা, বল কি বলবি। এই তো এতক্ষণে লাইনে আসছে। শোন আমার কথা, আমি তো ফেসে গেলাম। কেন, কি হলো? আরিয়ান আজকের ঘটনা সব মাহিরকে খুলে বলল। মাহির হাসতে হাসতে বলে, আহারে বেচারা, এখন বেচারি মীরার কি হবে? তুই হাসছিস কেন? এখানে হাসার কি হলো? আর মীরার কি হবে? মীরার কি বিয়ে হচ্ছে? বিয়ে নিয়ে কথা হচ্ছে তো আমার। আমিই তো ফেসে গেলাম। তুই আমার কথা না ভেবে মীরার কথা ভাবছিস। ফেসে যাওয়ার কি হলো? এটা তো খুশির খবর। আমি হলে তো নাচতে নাচতে বিয়ে করে ফেলতাম। দেখ মাহির, এমনিতে মাথা খারাপ, তুই এসব উল্টো পাল্টা কথা বলে আমার মাথা খারাপ করিস না। তোকে ফোন দিলাম কোথায় তুই আমাকে একটা সলিউশন দিবি তা না, উল্টো মজা নিচ্ছিস। বললাম তো বিয়ে করে ফেল। হেয়ালি না করে কি বলতে চাস ঠিক করে বল। মীরাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবই না। জীবনে প্রথমবার কারোর প্রেমে পড়লাম, যার প্রেমে পড়েছি তাকেই বিয়ে করব। মীরাকেই বিয়ে করবি? বড় মামা তো বলেই দিয়েছে তোর কোন পছন্দ থাকলে বলতে। বলে দে মীরার কথা। সবকিছু যদি এতটাই সহজ হতো আমার তোকে কল করতে হতো না। পুরো ব্যাপারটা আমি নিজেই সামলে নিতাম। তুই কি বুঝতে পারছিস না মীরার নাম আমি কেন বলতে পারছি না? বুঝতে না পারলে শোন। প্রথমত মীরা আমাকে পছন্দ করে কিনা সেটা আমি জানি না। যদি করেও সে বিয়ের জন্য প্রস্তুত আছে কিনা সেটাও আমার জানতে হবে। দ্বিতীয়ত মীরা নিহিনের বান্ধবী। আমি আব্বুকে মীরার কথা কিভাবে বলবো? আর নিহিন বিষয়টা কিভাবে নিবে? এত কিছু চিন্তা করলে তুই বিয়েই করতে পারবি না। আর আমি সব ভেবেই তোকে বলেছি। আমি 100% শিওর না হলেও 80% শিওর যে মীরাও তোকে পছন্দ করে। তোর হাতে তো এখনো কয়েকদিন সময় আছে, এর মধ্যে তুই মীরাকে বিয়ের প্রস্তাব দে। দেখ সে রাজি হয় কিনা। রাজি হলে এর পরেরটা আমি সামলে নেব। আর যদি মীরা রিজেক্ট করে, রিজেক্ট করবে না, আর যদি করেও সেটা নিয়ে পরে ভাবব। এখন আমার বউয়ের সাথে কথা বলতে হবে। বউকে কল দিচ্ছি, রিসিভ করছে না। তোর ফোন আমার বউকে দিয়ে আয়। আবার বউ? তোদের এখনো বিয়েই হয়নি, বউ বউ করিস কেন? মনে মনে বিয়ে হয়ে গিয়েছে। তোকে যেটা বলেছি সেটা কর ভাই। আরিয়ান নিহিনকে ফোনটা দিয়ে বলে, কথা বল। কে? কার সাথে কথা বলবো? মাহির। তোর সাথে নাকি কি দরকার আছে? তুই নাকি ফোন রিসিভ করছিস না? আমার ফোন রুমে ছিল। এই বলে নিহিন ফোনটা হাতে নেই। আরিয়ান ফোন দিয়ে চলে যায়। আসসালামু আলাইকুম। নিহিনের ভয়েস শুনতে পেয়ে মাহিরের মন প্রশান্ততে ভরে যায়। ওয়ালাইকুম আসসালাম। তোকে এতগুলো কল দিয়েছি, রিসিভ করছিলি না কেন?
ফোন আমার কাছ ছিল না, রুমে ছিল। আচ্ছা, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাল ভার্সিটিতে যাবি? কেন? এত প্রশ্ন করিস কেন? যেটা জিজ্ঞেস করেছি সেটা বল। যাব। ঠিক আছে। খাওয়া দাওয়া করছিস ঠিক মতো? জি। আপনি? মাহির একটু অভিমানী স্বরে বলে, আমাকে তো কেউ বলেনি খাওয়া দাওয়া ঠিক মতো করতে। কেউ না বললে ঠিকমতো খাওয়া দাওয়া করা যায় না। আমাকে ঠিকমতো খেতে বলেন অথচ নিজে খান না। এটা কি ঠিক? ঠিক বেঠিক বুঝি না, কেউ বলে না, এটাই আসল কথা। নিহীন একটু মুচকি হেসে বলে, ঠিকমতো খাওয়া দাওয়া করবেন। জি আচ্ছা, আপনিও করবেন। রাখছি। ওয়েট ওয়েট, একটা কথা জিজ্ঞেস করার ছিল। জি বলুন ম্যাম। আপনি আমাকে ম্যাম ডাকছেন কেন? কেন? সমস্যা আছে? না নেই। ঠিক আছে, এবার বলুন কি বলবেন। ফুপ্পি কেমন আছে? কালকে কল দিয়েছি, রিসিভ করেনি। আজকেও কল দিয়েছি, ফোন বন্ধ বলছে। হয়তো চার্জ নেই। আম্মু ফোন চার্জ দিতে ভুলে যায়। আর আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, ফুপ্পিকে বলবেন আমাকে কল দিতে। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। মীরা, নিহিন, রিয়া ভার্সিটির ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে। রিয়ার সাথে ভার্সিটিতে এসেই বন্ধুত্ব হয়েছে ওদের। মেয়েটাও বেশ মিশুক। এই কদিনে ভালোই মিশে গিয়েছে ওদের সাথে। মীরা বলে, আজকে নিহি রানীর মন অনেক ফুরফুরে মনে হচ্ছে না রিয়া? হ্যাঁ, অন্যদিন তো চুপচাপ বসে থাকে, ভালো করে কথাই বলে না। এমন ভাবে গাল ফুলিয়ে থাকে যেন কেউ বকেছে। কি হলো আজ তোর নিহিন? আমার কিছু হয়নি। আর মীরা, তুই আমাকে নিহিরানি ডাকছিস কেন? কেন? নিহিরানি ডাকার অধিকার শুধু কি একজনেরই? কি বলছিস? কার অধিকার? কি অধিকার? মীরা নিহিনের গাল টেনে দিয়ে বলে, বুঝতে পারছো না বেবি? নাকি বুঝেও বুঝতে চাইছো না? আর কত লুকাবে আমাদের দুই অসহায় বান্ধবীর কাছে? কি লুকোচুরির কথা বলছিস বল তো? আমি আবার কি লুকোবো? আমাকে জ্বালাস না তোরা। রিয়া বলে, তুই কি নিজের কাছে লুকোতে চাইছিস নিহিন, যে তুই মাহির ভাইয়াকে ভালোবাসিস? আমি যতদূর যা শুনেছি তাতে আমি এই বিষয়ে 100% শিওর। আমি উনাকে ভালোবাসলেও কি আর না বাসলেও কি, উনি তো অন্য কাউকে ভালোবাসেন। কথাটা শুনতাই মীরা আর রিয়া অবাক দৃষ্টিতে নিহিনের দিকে তাকায়, আর দুজনেই একসাথে বলে উঠে, কি? হ্যাঁ, উনি অন্য কাউকে ভালোবাসেন। তাই প্লিজ তোরা এসব নিয়ে আমার সাথে আর কোন কথা বলবি না।
মীরা বলে, তুই কি করে বুঝলি? তোকে উনি নিজে বলেছেন? না, কিন্তু আমি বুঝে গিয়েছি। আমাদের সবটা খুলে বল। আমার মনে হচ্ছে তুই উনাকে ভুল বুঝেছিস। হ্যাঁ, তোর তো সবসময় আমাকেই ভুল মনে হয়। রিয়া বলে, তুই আগে আমাদের বল তুই কিভাবে বুঝেছিস, তারপর দেখা যাবে কে ভুল কে ঠিক। নিহীন সেদিনের সব ঘটনা বলে। চলবে।